একটা মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্ট করা যায়। তো অনেকেই কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্টটাকে অনেক কঠিনভাবে নিয়ে নেয়, কারণ তারা ভাবে মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্ট মানেই কোডিং, আর এই কোডিং ছাড়া মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্ট পসিবল না। তো তাদের ধারণাটা কিন্তু অনেকটাই ভুল। তো সেটাই প্রমাণ করবো আজ যে আপনি কিন্তু মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্ট করতে পারেন উইদাউট কোডিং। অর্থাৎ আপনি যদি কোডিং নাও জেনে থাকেন, সেক্ষেত্রে আপনি মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্ট করতে পারছেন এখন দাঁড়িয়ে। তো কিভাবে এটা করা যায়? তো FlutterFlow নামে একটা গুগলের টুলস আছে, যেখান থেকে আপনি অ্যাপ বিল্ড করতে পারবেন এবং এটা গুগল প্লে স্টোর এবং আইওএস সমস্ত কিছুতে আপনি অ্যাপটাকে পাবলিশ করতে পারবেন। তো FlutterFlow-র official website flutterflow dot io তো চলে আসবে। যারা এখন আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি সমস্যা হয় ডেসক্রিপশান থেকে দেখে নেবে। তো এখান থেকে কীরকম ধরনের অ্যাপ বানানো যায়, তো এখানে সিম্পলি কেউ যদি এখনও পর্যন্ত FlutterFlow use করে সরি ফায়ারবেস ইউজ করে থাকে, তো সেক্ষেত্রে ফায়ারবেস ইউজ করার মাধ্যমে ফায়ারবেস দিয়েই ঠিক যেরকম ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমরা একটা ডিজাইন বানাতাম, ঠিক সেরকমই আমরা একটা অ্যাপ বানিয়ে ফেলতে পারি। তো এখনও পর্যন্ত কেউ যদি FlutterFlow Firebase use না সরি গাইস তো ফিগমা ইউজ না করে থাকেন, তো সেক্ষেত্রেও অসুবিধা নেই, আমরা এখানে ফুল একদম স্টার্টিং থেকে শিখবো। আর ভিডিও আশা করি রেগুলারই আসবে। তো যারা এখনও পর্যন্ত নতুন জয়েন করছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্টের শেখার জন্য বাংলাতে এরকম ভিডিও I think এরকম ব্যাকএন্ড, যেখানে front end and back end দুটোকেই কভার করা হচ্ছে। তো যারা এখনও পর্যন্ত জয়েন করোনি তো জয়েন করে যাও চ্যানেলে। তো কিভাবে এখানে করা যেতে পারে, তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে FlutterFlow official ওয়েবসাইটে চলে আসবে অ্যান্ড এখানে অনেক কিছুই দেখানো আছে যে কেমন করে করতে হয়, আর এদের ডকুমেন্টেশনও আছে। তো যারা এখনো পর্যন্ত জয়েন করোনি তো স্টার্ট ফর ফ্রিতে করে দেবে। আর আমার অলরেডি আছে লগ ইন, তো আমি লগ ইন করবো এখান থেকে। তো লগ ইন করার পরে মোবাইল অ্যাপ্লিকেশান ডেভেলপমেন্ট, হ্যাঁ তার আগে বলে রাখি যে প্লে স্টোরে অনেক অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছেন, যার মধ্যে আপনি হয়তো ভাবছেন সব অ্যাপ্লিকেশান কোডিং দিয়ে করা, বাট তার মধ্যে আমি বলছি যে প্রচুর অ্যাপ্লিকেশান আছে, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট অ্যাপ্লিকেশান আপনি বলতে পারেন নন কোডিং অ্যাপ্লিকেশান, অর্থাৎ উইদাউট কোডিং করা। এখন মোটামুটি মিডিয়াম লেভেলের যে সমস্ত অ্যাপগুলো সেগুলো বানানোর জন্য কিন্তু কোনো রকম কোডিং করা হয় না। আর আজকে আমরা এটাই ইন্ট্রোডাকশন FlutterFlow-টা সম্পর্কে দেখতে পাচ্ছি যে এটা কীভাবে কাজ করে। তো FlutterFlow কীভাবে কাজ করে, তো FlutterFlow কাজ করার জন্য আপনি অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে সাইন আপ করে নেবেন। অ্যান্ড এখানে যদি এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাকচুয়ালি প্রজেক্ট, অর্থাৎ একটা একটা অ্যাপ অ্যাপ বলতে পারেন যেগুলো যেগুলো অলরেডি বানানো। তো আশা করি তো এ ধরনের অ্যাপ্লিকেশানে যেহেতু বানানো আছে, তো আপনি এখান থেকে আমি একটা প্রজেক্ট অন করেই দেখাই। আপনি এখানে আসলেন, এসে একটা প্রজেক্ট যদি আপনার বানানো থাকে, বানানো না থাকলে আপনার এখানে কিছুই শো করবে না। তো এখানে আসলে আপনার প্রজেক্টগুলো ঠিক এরকম করে খুলবে। তো দেখতেই পাচ্ছেন এই যে গুড মর্নিং, তো এরকম ঠিক যে অ্যাপের ওভারভিউটা দেখতে পাচ্ছেন এরকম ওয়েদাই একটা অ্যাপ থাকছে, আপনি এরকম করেই বানাতে পারবেন। কিন্তু আর এখানে আছে আপনার তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে পরে আমরা করব আলোচনা। তো এখন জাস্ট দেখলাম। আর এটাকে আপনি কি, আপনার কাছে যদি একটা সহজ সরল ডেস্কটপ থাকে, অর্থাৎ যার র্যাম কম, তো I three মোটামুটি I three যেখানে একটা ওয়েব অ্যাপ্লিকেশন চালানো যেতে পারে, ওয়েবসাইট আপনি ঠিকঠাক চালাতে পারবেন, তো সেরকম ধরনের একটা অ্যাপ্লিকেশনের মধ্যেই কিন্তু আপনি মোবাইল অ্যাপ্লিকেশনটা ডেভেলপমেন্ট করতে পারছেন। আর এখান থেকে যদি টেস্ট ক্লিক করি, তো অ্যাপ্লিকেশনটা কেমন করে কাজ করছে তো আমরা সেটা দেখতে পাবো। এটা একটুখানি টাইম নাই, তো এটা চলতে থাকুক, আমি তার এদিকে দেখি, এখান থেকে ব্যাক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এতগুলো প্রজেক্ট যেহেতু রয়েছে তিন চারটে, তো এরকম কায়দায় আমি বলবো যে আপনার এখান থেকে যদি নতুন প্রজেক্ট, অর্থাৎ আপনি যখন ঢুকছেন, এখানে আসছেন, প্ল্যাটফর্মে জয়েন করছেন, তো সেক্ষেত্রে আপনার এখানে কোনো কিছু শো হয়তো করবে না, কোনো কিছু শো করবে না এরকম ধরনের, যদি আগে থাকতে বানানো না থাকে। আর আগে থাকতে বানানো থাকলে আপনি এখানে আসতে পারেন, এবং আপনার যদি আমার এখানে ডার্ক মোড করা আছে, তো আপনি লাইট মোড থাকলে এরকম দেখাতে পারে। লাইট মোড, ডার্ক মোড এটা নো ম্যাটার। তো আপনি নিউ প্রজেক্ট এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রজেক্ট, তো ক্রিয়েট প্রজেক্ট করে এখানে ফার্স্ট আমি একটা নাম দিলাম যে my apps app start building, okay. তো আশা করি, আর এখন কিন্তু প্রচুর এআই এর হেল্প চলে এসেছে, তো সেহেতু আপনি আরও ইজিলি করতে পারবেন। তো হ্যাঁ, অ্যাপ্লিকেশান বানানো হয়ে গেছে, যেটার প্রথম পেজটা এরকম দেখতে লাগছে। আপনি আপনার অ্যাপ্লিকেশান খুললে এরকম দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা বেশি দূর ছিল না, আজকে জাস্ট একটা ইন্ট্রোডাকশন পার্ট ছিল কীভাবে কাজ করে। তো আশা করি আপনি একটি নতুন অ্যাপ্লিকেশন প্রজেক্ট আপনি বানিয়ে দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পুরো পুরো ফুল স্টার্টিং থেকে শুরু করে সমস্ত অ্যাডভান্স লেভেলের পার্ট পর্যন্ত আমরা FlutterFlow-তে পড়াবো, কীভাবে আপনি মোবাইল অ্যাপ্লিকেশানকে আপনি প্লে স্টোরে লঞ্চ করবেন, সমস্ত কিছু আমরা পড়াবো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে জয়েন করে নিন। যদি FlutterFlow শিখতে চান, আমরা ব্যাকএন্ডে ফায়ারবেস ইউজ করব, আপনি চাইলে সুপারবেসও ইউজ করতে পারেন। ফায়ারবেস কি এ ধরনের জিনিস যদি আপনি না জেনে থাকেন তো আমাদের সাথে জুড়ে থাকুন, অসুবিধা নেই, আমরা সমস্ত কিছু কভার করে দেবো। যখন আমরা টপিকসকে ক্লিয়ার করব তখন সব কিছুই বলবো যে ফায়ারবেস কি, FlutterFlow কি, সমস্ত কিছুই। তো thank you, আজকের ভিডিওটা এই পর্যন্তই।